যাওয়ার সময় থমকে গেলাম, চোখে পড়ল সেই 901 নাম্বার গাইনি বিভাগের জেনারেল রুম, যেখানে আমি 2 দিন গলা কাটা মুরগির মতো ছটফট করেছি মৃত্যু যন্ত্রণায়। 9 বছরের সব স্মৃতি এক পলকে চোখের সামনে এসে দাঁড়ালো। মনে হচ্ছে ভেতরে গেলেই আমি আমার সেই পুরনো আমাকে দেখতে পাবো, যে রুমের একটা বেডে আমি আমার মৃত মেয়েকে কোনোভাবে যদি জীবিত দেখতে পাই, সে আশায় সব কষ্টকে মুখ বুজে মুখ চেপে মৃত্যু যন্ত্রণার চিৎকার আটকে রাখতাম। এক একটা মুহূর্ত কি যে যন্ত্রণার ছিল, ওই 3 দিন মনে হয়েছিল 300 কোটি যুগ। ডাক্তার বলেই দিয়েছিল সে নাই, তবুও ডাক্তাররা মেডিসিন দিয়ে জোর করে জরায়ুমুখ খোলার জন্য আসলেই বলতাম, ম্যাম এমনভাবে দিয়েন যেন আমার মেয়ে যদি একটু হলেও প্রাণ থাকে তাহলে যেন ব্যথা না পায়। যে যতবার হাত দিয়ে পিপিআই দিত ততবার আমি শুধু এটাই বলতাম, এক বুক আশা তখনও ছাড়িনি। এই কষ্ট লিখে বা বলে প্রকাশ করার মতো কোনো দিন হবে না আমার, কারণ আমার মতো এমন করুণ কাহিনী হয়তো ইতিহাসে খুব কম আছে। বাচ্চা পেটে অনেকের মারা যায়, সেটা সহজে সিজার করে বের করে নিয়ে আসে বা নিজে নিজে চলে আসে। আমার মেয়ে হয়তো তার বাবার থেকে এতটাই আঘাত পেয়েছিল যে সহজে আমাকে ছেড়ে যেতে চায়নি, আমাকে সহ নিয়ে যেতে চাইছে। কেউ বলেনি আমি বাঁচব। 2 দিন টানা এই কষ্ট পেয়ে যখন ব্লাড পানি ভাঙলো তবুও সে আসতে চায়নি। লেবার রুমে যাওয়ার আগে ডাক্তার আপুর থেকে সাইন নিল, রোগী না বাঁচলে আমরা দায়ী না। আমার আপু সাইন দিল, সেই সময়টা তার উপর কি গেছে সে হয়তো বলতে পারবে, আমি এখনও জানি না তার সেই সময়ের অবস্থা। লেবার রুমে 10টা বাজে ঢুকলাম, 11 বেজে গেছে, এখনও আমার মেয়ে আসতে চায় না। ডাক্তার আশা ছেড়ে দিয়ে ওটি রুমে চলে গেল, বলে গেল এই রোগী 4টার আগে ডেলিভারি হবে না, মনে হয় না বাঁচবে। আমি সব শুনতেছি আর ব্যথায় সবাইকে বলতেছি, হয় আমাকে বিষ দাও, নয়তো আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও। আমার সেই অবস্থা আমি কোনোভাবেই বিশ্লেষণ দিতে পারবো না। বাইরে আপা ছটফট করতেছে আমার জন্য, নিজের আপন ভাই ওর সাথে ঝগড়া করতেছে ওকে সাপোর্ট না দিয়ে, জামাইয়ের কথা নাই বললাম। হঠাৎ মনে হলো আল্লাহর একটা ফেরেশতা হয়তো হুকুম দিয়েছেন। এক আয়া খালা রুমে এসে আমার কষ্ট দেখে এমনভাবে আমাকে আদর করতে লাগলো, মনে হলো আমি তার মেয়ে। আমি তখন তাকে জড়িয়ে ধরে বললাম, মা আমাকে একটু সাহায্য করেন, একটু বিষ দেন, আমি আর পারতেছি না। উনি হঠাৎ করেই কোথা থেকে যেন একটা বোতল থেকে জমজম কূপের পানি আমাকে একটু খাওয়ালো, বলল এখন আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে, বলেই চলে গেল। তাও আমার মেয়ে আসতে চাচ্ছিল না। হঠাৎ করে আমার মনে হলো আমি একটু নেমে হাঁটি। নেমে হাঁটতে হাঁটতে কয়েক মিনিটে মনে হলো কিছু একটা আসছে, ফিল হচ্ছে, মানে আমার মেয়ের মাথা ফিল হচ্ছিল। হয়তো আমার মেয়ে আমাকে আর কষ্ট দিতে চাচ্ছিল না। শত কষ্ট অভিমান নিয়ে সে হার মেনে নিল। চাপ আসার সাথে সাথে আমি বেডে উঠে শুয়ে এখন এমনভাবে জোরে প্রেশার দিলাম যে আমার মেয়ে ধাপ করে বের হয়ে একটু দূরে ছিটকে পড়ল। আমার তখন মনে হলো এই দিনের জন্য আমি এত কষ্ট করলাম, আমার মেয়েকে এভাবে আসতে হলো। আমার এই কাণ্ড দেখে ডাক্তার আমাকে উড়াধুরা বকা দিতে শুরু করলো, আপনার তো অনেক সাহস, আমরা বারবার না বলার পরেও আপনি এত জোরে প্রেশার দিলেন, আপনি এত জোরে প্রেশার দিলেন কেন? যদি ছিঁড়ে গিয়ে মারা যেতেন তখন? তখন আমি মনে মনে ভাবতেছি, আমি তো মরে তখনই গিয়েছিলাম যখন শুনছি আমার মেয়ে নাই, বাঁচার কোনো ইচ্ছেই ছিল না তখন। এটা অলৌকিক একটা ব্যাপার ছিল। ওই খালার ওই দিন ডিউটি ছিল না এই তলায়, এই লেবার রুমে, তাও কেন আসলো, কোথা থেকে আসলো আমি আজও ভাবি।
যিনি আমাকে জমজম কূপের পানি খাওয়ালো, উনি আমার মেয়েকে গোসল দিয়েছিল। আমি যখন বেডে এসে সেন্সে আসি, তখন আমাকে বলতেছিল, আমার জীবনে আমি অনেক মৃত বাচ্চা গোসল দিয়েছি, কিন্তু এই প্রথম আমি এমন বাচ্চাকে গোসল দিলাম যে একদম মরে পচে গেছে। কিন্তু গোসল দেওয়ার পর মনে হলো একটা নুরানি চেহারা দেখতে পেলাম। এত ফর্সা, এত সুন্দর লাগছিল দেখতে। আমি কখনো এমন বাচ্চা দেখিনি, জীবিত অবস্থায়ও এত সুন্দর বাচ্চা কখনো দেখিনি। মনে হচ্ছিল সে একদম সুস্থ আর জীবিত। তিনি বলল, পুরা জ্বল জ্বল করছিল ওর গায়ের আলোতে। ইস, তুমি যদি দেখতে একবার। কিন্তু আমার যাওয়ার মতো অনুমতি ছিল না। হাসপাতালের নিয়ম যেটা, গোসল দিয়ে সাথে সাথে সাদা কাপড়ে মুড়িয়ে নিতে হয়। এরপর বলা হয় সাথে সাথে তাকে দাফন করতে, না হয় দেরি করলে তার আর কোনো অংশ পাওয়া যাবে না। আমি তখন অচেতন অবস্থায় শুধু চোখের পানি ফেলেছি, জোরে কাঁদতে পারছিলাম না। ওনার কথা শুনে আমার কলিজাটা ফেটে যাচ্ছিল। আমি এই রূপটা দেখতে পারিনি মা হয়েও। আমার হাতে খুব অল্প সময় ছিল সিদ্ধান্ত নেওয়ার যে আমি কি করব। তখন বুকে পাথর চাপা দিয়ে অনেক ভেবেচিন্তে কঠিন একটা সিদ্ধান্ত নিলাম, আমার মেয়েকে আমি আর কষ্ট দিব না, এতে করে আমি যদি খারাপ হই হব। ওর বাবাকে বলেছিলাম আমার মেয়েকে আমি আর কষ্ট দিব না, তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি ওকে এখানেই রেখে যাব হাজারো শিশুর মাঝে। সেই থেকে আমি বাঁচার ইচ্ছে ছেড়ে দিলাম। একটা সময় গিয়ে শুধু একজনের দিকে তাকিয়ে আমি আবার অনেক কষ্ট করে ঘুরে দাঁড়ালাম। নিজের জীবনের একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিলাম, তার কারণ না হয় নাই বললাম, আল্লাহ জানেন সব। 2018 থেকে শুরু করলাম বেঁচে থাকার লড়াই, কিন্তু এখনও কোথাও না কোথাও আমার মেয়ের মুখটা আমাকে রাতে ঘুমাতে দিত না। তবুও আমি এতটা বছর ভেতরে কষ্ট, বাইরে মুখে মিথ্যা হাসি নিয়ে জীবনযাপন করে যাচ্ছিলাম। এটাই মানুষের সহ্য হলো না। আমার ভালো থাকা, আমার হাসি, আনন্দ, সুস্থতা সব কেড়ে নিল। এখন আমি না বাঁচতে পারতেছি না মরতে, তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। আজকে 6 দিন একই তলায় সেই ওয়ার্ডের পাশে আমার কেবিন, আমি এখানে ভর্তি। আজকে ডাক্তারের চেম্বারে যাওয়ার জন্য হুইল চেয়ারে বসেছিলাম, ওয়ার্ড বয় নিচে নামানোর জন্য নিয়ে যাচ্ছিল। তখনই রুমের টিএস হঠাৎ চোখে পড়ল। রুমে এসে এখন আবার ওয়ার্ডের বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম কতক্ষণ। কেমন যেন একটা হাহাকার লাগছে বুকটা। এই তলায় কেন আমার কেবিন পড়লো জানি না, আরও তো ফ্লোর ছিল। একটা কথা আজ বুঝলাম, জীবনের কিছু কিছু অতীত আসলেই জীবনের সাথে এমনভাবে জড়িত যে যেটা চাইলেও আমরা কখনোই মিটিয়ে দিতে পারবো না, আমাদের হাতে নাই। কান্না আসছে না, শুধু বুকের ভেতর একটা যন্ত্রণা হচ্ছে।